বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে কহি ভাজি করব। কহিগুলো এভাবে কেটে নিয়েছি, একটু মিহি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেল। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিচ্ছি কাঁচামরিচ, 1 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি কহিগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম কহি। ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটি ডিম। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে ঢাকনা খোলা অবস্থায় 5 মিনিটের মতো রান্না করব।
ডিম দেওয়ার পর আমি আরও 5 মিনিট নেড়ে চেড়ে রান্নাটা করলাম। পানি একদম শুকিয়ে গিয়েছে, রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। চুলাটা অফ করে দিচ্ছি। এখন একটি সার্ভিং বলে নিয়ে নিব। হয়ে গেল ডিম দিয়ে কহিভাজি রেডি। দেখতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। 2টি ডিম আর 500 গ্রাম কহি দিয়ে ভাজিটা করলাম। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।